যদি কুমড়ো পটাশ নাচে,
ধাধিনা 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 ধাধিনা। যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আশকা বলের কাছে। চাইবে না কো ডাইনে বাঁয়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্ট মূলার গাছে।
যদি কুমড়ো পটাশ কাঁদে,
ভ্যাঁ ভ্যাঁ।
যদি কুমড়ো পটাশ কাঁদে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে, উপর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেয়াক সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে, রাধে কৃষ্ণ রাধে, রাধে কৃষ্ণ রাধে। যদি কুমড়ো পটাশ হাসে, হা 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 হা।
যদি কুমড়ো পটাশ হাসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফাঁসি কবে নিঃশ্বাসে ফিসফাসে, তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে।
যদি কুমড়ো পটাশ ছোটে, যদি কুমড়ো পটাশ ছোটে, সবাই যেন তরপরিয়ে জানলা বেয়ে ওঠে, হুকো জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কোপানে। যদি কুমড়ো পটাশ ডাকে,
যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন সামলা এঁটে গামলা চড়ে থাকে, ছেচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটে তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে।
তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা, দেখবে তখন কোন কথাটি কেমন করে বলে, আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে, আগেই রাখি বলে, আগেই রাখি বলে।